Krishak Bondhu Engineering পক্ষ থেকে বলছি, আমার এখানে পেয়ে যাবেন উন্নত মানের Gi তারের মেশিন। এখানে Gi তারের মেশিন বানানো হয় উন্নত মানের, এবং এই মেশিনটাকে গ্রামগঞ্জে কাজে লাগিয়ে বেকারত্ব দূর করতে পারবেন বন্ধুরা। প্রতিদিন পাঁচ হাজার ছ হাজার থেকে ইনকাম করতে পারবেন এই মেশিনটাকে কাজে লাগিয়ে। এখানে সকল প্রকারের ডাই পাবেন উন্নত মানের, এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত ডাই পেয়ে যাবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখানে সমস্ত রকমের Gi তারের মেশিন বানানো হয়, ছোট থেকে বড়, দাঁড়িয়ে থাকা মেয়ে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধু, পাতি পাতি সোজা করা, এটা তারটা কিভাবে বানাবে। এখানে এভেলেবেল Gi তারের বেড়া বানানোর ডাই পা এভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলা ডেলিভারি যাবে, এ রং করা হয়েছে। এই যে বন্ধুরা, আমি নিজের হাতে এগুলা তৈরি করেছি। যাদের এই তারের বেড়া বানানোর মেশিন লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং চ্যানেলটাকে দেখার শেষে অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখার শেষে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আমার আপনি সবার আগে সবার আগে দেখতে।
পরবর্তী ভিডিও আমি এরপরে আর একটা নতুন মেশিন নিয়ে আসতেছি তোমাদের মধ্যে।